এবার বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া নিয়ে বিরাট বড় খুশির খবর। বর্তমানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টেও যাদের নাম রয়েছে তাদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হচ্ছে। তো বর্তমানে আপনারা আবাস যোজনার টাকা যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থাকে আপনি কবে টাকা পাবেন বা সবাই কবে টাকা পাবে, এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার বাংলা আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে আরও একটা সুখবর। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকেও আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে। তাদের মধ্যে থেকে 1 লক্ষ প্রায় উপভোক্তাদেরকে এই আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। তো কী কী আপডেট উঠে এসেছে আমরা এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে আবাসে আরও 1 লক্ষ কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি। তো বুঝতে পারছেন, আবাস যোজনার যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকার পরিমাণ কিছুটা বেঁচে যাচ্ছে, যার জন্য আরও 1 লক্ষ উপভোক্তা যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরকেও কিন্তু এই আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হচ্ছে। তো দেখুন, বলা হয়েছে রাজ্যে আবাস প্রকল্পে অনুমোদিত তালিকার 11 লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানোর কাজ প্রায় শেষের পথে। তো আবাস যোজনায় যে 12 লক্ষ উপভোক্তার কথা ঘোষণা করা হয়েছিল সেখানে 11 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো প্রায় শেষের পথে। ইতিমধ্যে 11 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে, আপনি পেয়েছেন কিনা লিখে জানাবেন। আবারও কিন্তু নতুন করে টাকা দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে এই অবস্থায় নতুন প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে বা প্রাকৃতিক কারণে যাদের ঘরবাড়ি ভেঙে গেছে সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে থেকে আরও 1 লক্ষ উপভোক্তাকে সংযুক্ত করা হচ্ছে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার জন্য। তো নতুন করে টাকা দেওয়া হচ্ছে, এই নিয়ে কিন্তু আমরা আগে ভিডিও বানিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। দেখুন, বলা হয়েছে আপাতত 8টি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। দেখুন, বলা হয়েছে বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি। অর্থাৎ এই যে আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে, 12 লক্ষ উপভোক্তাকে তো টাকা দেওয়ার কথা ছিল, তার মধ্যে 11 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, এখনও ধরুন 1 লক্ষ উপভোক্তার টাকা দেওয়া বাকি রয়েছে। তো সেই জন্যই যে টাকাটা বেঁচে যাচ্ছে সেই টাকাটা আরও 1 লক্ষ উপভোক্তাকে দেওয়া হচ্ছে। মূলত পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি আপনারও নাম থেকে থাকে, আপনার নামটা যদি এই লিস্টে যুক্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনিও কিন্তু টাকা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে যে 8টি জেলাকে বাছা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো পাশাপাশি বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় অর্থ বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের অর্থাৎ 11 লক্ষ অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো কারণে বা বিপর্যয়ে বাড়ি তৈরির টাকার প্রথম কিস্তি 60,000 টাকা করে নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, ইতিমধ্যেই কিন্তু প্রায় 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, তবে অতিরিক্ত 1 লক্ষ কিন্তু টাকা পাবেন। দেখুন বলা হয়েছে লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, অর্থাৎ টাকা দেওয়ার। প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL list. তো বুঝতে পারছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু লেখা রয়েছে, দেখে নিন, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, বলা হয়েছে দেখুন মোট প্রায় 28 লক্ষ উপভোক্তার নাম ছিল, তাদের মধ্যে 11 লক্ষ উপভোক্তার তালিকাকে 2022 সালের নভেম্বরে অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি 17 লক্ষ উপভোক্তার মধ্যে এই নম্বর বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আবারও দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে কিন্তু কিছু উপভোক্তাকে অর্থাৎ কিছু নাম নিয়ে কিন্তু এই লিস্টে যুক্ত করা হয়েছে যাদেরকে আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে। মোট সংখ্যাটা যাতে 12 লক্ষ করা যায় বা থেকে যায় সেই জন্যই কিন্তু রাজ্য সরকার ঘোষণা করেছিল যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, আর সেই জন্যই পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে কিছু মানুষকে নিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টেও টাকা দেওয়া শুরু হচ্ছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অতিরিক্ত আরও 1 লক্ষ উপভোক্তা কিন্তু আবাস যোজনার টাকা পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া যে শেষ হয়ে গেছে এমনটা নয়, এখনও পর্যন্ত টাকা দেওয়া হচ্ছে। আপনার মোবাইলেও যদি মেসেজ এসে যায় আপনিও কিন্তু এক দুদিনের মধ্যে বা এক দু সপ্তাহের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা যে কবে থেকে আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা সবাই টাকা পাবেন? তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসে কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আপনাদের যাদের নাম রয়েছে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রায় 16 লক্ষ উপভোক্তা কিন্তু ইতিমধ্যে টাকা পাবেন। তো বর্তমানে ওয়েটিং লিস্টে আপনার নাম আছে কিনা বা আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।